lockdown খুলে দিলে আল্লাহর রহমতে আমরা বাঁচতাইরাম, হকার বাঁচতাইরাম। আর যদি lockdown থাকে তাইলে আমরা এই দোকান ছাড়া এই পনেরো দিনে এক হকারের ঘর ভাড়া মনে হয় ছয় মাসের করে বাজছে, ছয় মাসের করে বাজছে। করতে দিব ঘর ভাড়া, করতে দিয়ে আমু খাউন। আর কাঁচামাল আজগা আনি কাল্লা ফাতি বইরা ফালাই দিই, আইয়া পাঁচটার সময় বন্ধ করে দিছে, ওখানে শেষ। একজন আমি এগারো হাজার টাকার মাল আনছি কাঁচামাল, এগারো হাজার টাকার মাল বেচি বেচি দুইশো দুই হাজার, আর সারে মাল ডাক্কা অনেক থুই আই বসছি। অন্ত আপনারা আইন বিরুদ্ধে আর আমরা কোনো করতারি না, আইনও তো মানতো, আইন না মানলে আপনারা দইরা নিবেন গা আপনারে। এর লাগি ওখানে এই আমরা আমরা lockdown খুলিয়া দিলে আশা করি যে আল্লাহর রহমতে বাঁচতারি আমরা। আর lockdown থাকলে শেষ হই আমরা। এই পনেরো দিনে আমরা অনেক টেহা আমাদের হকারের ইন্দিরা রোডের যেই হকার আছে তারা শেষ, একজনের পঁচিশ ছাব্বিশ তিরিশ সবাই লস দিয়া লাইছে। আমার মতোই সবাই আমার বাই বাতি যা আমার বাই। আর ইন্ডিয়ার রোড বাবা তিরিশ বছর কাঁচা চুল লই আইছি, অনেক ভাইকা বুড়ো হয়ে গেছি গা, ওহনো দাওয়াই আমরারে দইরা লই গেছেন গা। পয়লা লকডাউনের মধ্যে নিচে গা আমার হুতেরে দইরা গুইরা গাইরা দিছি এই ছাব্বিশ সাতাইশ হাজার টাকার মাল ফালাইয়া। এরপরে আবার নিচে গা দোকানতে মাল এটার লাগি গুইরা গাইরা তো সেদিন গেল মাইর, তো আনছি ছোটাই মোটাই ওখানে করি হেরা দোকান পুলিশ দেখলোই বন্ধ করে লাই। এই যে ওখানে আপনারা ডাক্কা দিয়ে গেছেন, যেতক্ষণ তারা থাকবো আইনের লোক তারার কাছে আমরা নত বদ্ধ করে লাগাম। আর যখন তারা যাইব আবার সুরের ডক কেন্দ্র কানি আলগি দিয়া বই আমরা তো যান বাঁচান লাগবো।
ওইটা বলার দরকার নেই, বলে পাঁচটার পর দোকান অফ থাকে আমাদের, ওইটা বলেন কিসের জন্য?
হ্যাঁ, সব পাঁচটা বাজলে আমাদের দোকান সব বন্ধ হইয়া জায়গা, হকারণে আমরা সব বাড়িতে যামগা।
ওটা বললে তো আইন আইন শৃঙ্খলা হয়ে যাবে। আপনার কথা না তো মিডিয়া
lockdown করলে তো খারাপই, lockdown যদি উঠায় তো আমরা লেগে ভালা, lockdown উদ্যোগ করলে তো আমরা ব্যবসা বাণিজ্য করে খাইতে পারবো। আর যে lockdown তো তো মনে করেন লোক রুটও কমে যায়, ব্যবসা বাণিজ্য খারাপ হয়,
বেচা কিনা না, মানুষে খাইতে পারে না, চলতে পারে না।
বেচা কেনা খুব খারাপ।